প্রিয় বন্ধুরা, এই চাচি অনেকক্ষণ যাবত বসে আছে এখানে, মানে অনেকক্ষণ যাবত। আমি এক ঘন্টা ওনার জন্য অপেক্ষা করলাম, দেখলাম উনি এই জায়গাতে বসে আছে, সামনে কিন্তু মাছ বিক্রেতা মাছ বিক্রি করতেছে। তো আমি কি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি কেন এখানে বসে আছেন? কইতেছে বাজারে যারা মাছ বেচে এরা আমাকে দশ টাকা পাঁচ টাকা করে দেয় এবং সামান্য কিছু মাছ দেয়, এই মাছের জন্য আমি এখানে বসে আছি। আসলে আমি দুঃখিত, আমার ভয়েস রেকর্ডটা খারাপের কারণে আমি আবার নিয়ে নিজে ভয়েস করতেছি। তো একটু সবাই খেয়াল করেন, দেখেন আমি ওনাকে প্রথমবার রিকোয়েস্ট করলাম যে আমি তো অনেক বিপদে আছি, আমাকে আপনি একশো টাকা যদি দিতে পারেন আমার অনেক উপকার হইতো, আমি একটা মোরগ কিনে নিয়ে যাইতাম। তখন উনি আমাকে মুখ ফিরিয়ে না করলো যে না, আমার দ্বারা সম্ভব না, আমি তোমাকে টাকা দিতে পারবো না। তখন আমি বললাম যে আপনার ছেলের মতো আমি আমি আপনাকে মানে একটু সহযোগিতা করতে চাই, আপনি কি লাগবো আপনি বলেন। তখন উনি আমাকে বলতেছে যে না, আমার কিচ্ছু লাগবে না। তখন আমি বললাম যে আমি একটা মাছ কিনে দিই আপনাকে, বড় মাছ কিনে দিই। ক না। আবার জিজ্ঞাসা করলাম যে একটা মোরগ কিনে দেই, তখনও বলতেছে যে না, আমার লাগবে না। তখন আমি কইতেছি যে আমি তো আপনার ছেলের মতো, আমি কি আপনার ছেলে হিসাবে আপনাকে একটু উপকার করতে পারি না? তখন উনি প্রত্যেকটা কথার জবাবে উনি না করছে যে না, আমার কোনো কিছু লাগবে না। তখন আমি বারবার ওনাকে রিকোয়েস্ট করতেছি। তখন আমি বললাম যে আপনার ছেলে আসেনি? তখন বলল যে আমার একটা ছেলে আছে, তো এই ছেলেটা মানে মানে বিয়ে করছে, আলাদা হয়ে গেছে এবং ও অ্যাক্সিডেন্ট করছিল, হাত ভাঙছে, পা ভাঙছে, মানে অনেক অসহায় অবস্থায় ছেলেটা আছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি আপনার ছেলের সাথে থাকেন? না, আমি আমার ছেলের সাথে থাকি না, আমি আলাদা থাকি। তো আপনি এখানে কেন বসে আছেন? তখন কইতেছে যে হ্যাঁ, আমারে অল্প অল্প করে দুইলা মাছ দিব, আমি ওই মাছগুলা নিয়ে আমি রান্না করে খাবো। তখন আমি বললাম আসেন না, আমি আপনাকে একটা মাছ কিনে দিই। উনি কোনোভাবেই আমার থেকে একটা মাছ নিতে রাজি না। তো খুব একটা অদ্ভুত বিষয়, মুরব্বী মানুষ উনি কিন্তু দাঁড়ে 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 কেউর কাছে বিক্রি করতেছে না, কিন্তু উনি এই বাজারে যারা ব্যবসা করতেছে এই ব্যবসায়িকরার কাছ থেকে পাঁচ দশ টাকা করে নেয় এবং সামান্য আংশিক কিছু মাছ ওনাকে গুঁড়া মাছ দিলে উনি এগুলা নিয়ে রান্না করে হ্যাঁ, কিন্তু কেউ সহযোগিতা উনি নিতে চাচ্ছে না। তো আমি ওনাকে বারবার অনেক রিকোয়েস্ট করার পর তখন দেখলাম যে উনি একটু মানে হয়তো কিছু টাকা দিলে মনে হচ্ছে উনি নিবে। তখন আমি টাকা দেওয়ার জন্য ওনাকে বলতেছি, তখন উনি বলতেছে যে না বাবা, আমার টাকাও লাগবে না, আমি টাকা দিয়ে কি করব। আমার টাকার দরকার নাই, আমার কোমরে ব্যথা, আমি হাঁটতেও পারি না তেমন একটা, মানে কোমরে ব্যথার কারণে একটু চিকিৎসা করাইতে পারতেছি না। তখন আমি করলাম বললাম যে আমি কিছু সহযোগিতা করি, কিন্তু তারপরও উনি সহযোগিতাটা আমার থেকে নিতে চাচ্ছে না। তো আমি আংশিক কিছু সহযোগিতা ওনাকে করলাম। তো উনি প্রথমবার না করছে যে না, এটা নিবে না। পরে আবার টাকাটা নিয়ে অনেক খুশি হয়েছে উনি, অনেক খুশি হয়েছে টাকাটা পেয়ে। তো সবাই যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেন নিত্য নতুন এই ধরনের মানুষের পাশে দাঁড়ায়ে ভিডিও করতে পারি, সবাই এই সহযোগিতাটা করে দিবেন। এবং আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ভয়েস রেকর্ডটা হারাপের কারণে আসলে আমি নিজে আবার ভয়েস করা লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এই দোয়া কামনা করি আপনাদের কাছে, এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি হয়তো এই ধরনের ভিডিও করার জন্য।